পাঁচশো টাকার মাল আপনার তিনশো আশি। এটা দাম শুরু হচ্ছে আপনার বিশ টাকা থেকে, শুধু এই মাসে অফারের জন্য। সাতশোর মাল পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো পঞ্চাশ দিবেন ভাই। প্রতির জন্য সামথিং একটু টাকা বাড়বে আছে ভাই, যে ধরনের কালার চাইবেন সে ধরনের কালার দিতে পারবেন ভাই। চোদ্দশো পঞ্চাশ টাকার মাল অনলি আমার থেকে পাইবেন এক হাজার পঞ্চাশ টাকা। দুশো টাকার মাল অনলি এক হাজার পঞ্চাশ ভাই, শুধু পাঁচশো। ছয় কুচির মাল অনলি একুশশো পঞ্চাশ। এখন ভাই বাইশশো পঞ্চাশ টাকা অফ।
যে কোনো প্রান্ত থেকে আপনি যদি ভালো মানের পর্দা সাশ্রয়ী মূল্যে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকার islampurer এই প্রতিষ্ঠানে। এই প্রতিষ্ঠান থেকে আপনি আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন বাড়িতে বসে। আপনি সৌদি আরব থাকেন, মালয়েশিয়া থাকেন, যে প্রান্তেই থাকেন না কেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা ভাইয়া, আমাদের প্রবাসী ভাইদের জন্য কিছু একটা বলেন যে তারা আসলে পর্দা নিতে চাইলে কিভাবে তাদের বাড়িতে আপনি পর্দা পৌঁছাবেন?
জি আলহামদুলিল্লাহ হ্যাঁ জি ভাই, প্রবাসী ভাইদের জন্য জাস্ট খালি একটা কথা বলবো ভাই, বিশ্বস্ত ভাবে ভাই কেনাকাটা করতে আপনি আমার ফোন দেন, রাতে দুইটা পর্যন্ত আসি, আপনার যে সময় মন চায় আপনার পর্দা দেখতে পারবেন আমার থেকে। আপনি নিবেন, আমার থেকে কোনো মালে ঠকবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই গ্রেডের কাপড় দিব, অ্যাকুরেট কাপড় দিব, পাঁচ ফিট বাই সাত ফিট কাপড় পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম
এই দেখেন পর্দাটা কিছু দেখাই আপনাকে। এখানে আপনার তারা অ্যাশ কালার এটা, ঠিক আছে ভাইয়া?
হুম
এটার মধ্যে দুইটা পাইপিং করা আছে, ফিউজিং করা আছে। অফারে দিতেছি মালটা আপনার সাতশো পঞ্চাশ টাকার মাল অনলি পাবেন হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এখানে আরেকটা ডিজাইন দেখেন, এই মালটাও সেম আপনার সাতশো পঞ্চাশ টাকার মাল অনলি পাবেন আমার থেকে পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
দুইটা দুইটা পাইপিং, ফিউজিং করা, পেস্টিং করা, আয়রন করা, এ গ্রেডের কাপড়, প্রত্যেকটা বডিতে পাবেন সিল করা মাল, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম হুম
দুই নাম্বার মাল বেচি না আল্লাহর রহমতে ভাই। শুধু শুধু দুই নাম্বার মাল বেচে কাস্টমার নষ্ট করে লাভ নেই, মার্কেটে বহুত মাল আছে ভাই।
ওকে, কথা ঠিক।
এই গ্রেডের কাপড় চাইলে ভাই একমাত্র মামুন পর্দা গ্যালারিতে পাইবেন আপনি, ঠিক আছে?
হুম
লেসের সাথে পাইপিং ম্যাচিং করে দিব, যেভাবে চাবেন সেভাবে করে দিব আপনাকে। এই দেখেন, দেখছেন পাইপিংটা কি দিছি, কফি কালার, লেসের সাথে ম্যাচিং করে।
হুম হুম
আইলেটটা আরেকটা আপনি যে কোনো মন চায় যেভাবে আপনি চান সেভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
একদম কালারের সাথে কালার মিলায়।
হ্যাঁ কাস্টম, হ্যাঁ হ্যাঁ জি, কালার সাথে ম্যাচিং করে দিতে পারবেন।
সেক্ষেত্রে এই আইলেটের দাম কত থেকে শুরু হচ্ছে?
ভাই আইলেটের দাম শুরু হচ্ছে আপনার বিশ টাকা থেকে, বিশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা, যেভাবে চাবেন সেভাবে আপনি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এখানে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার জোড়া পাতা, maroon colour, Maroon colour, একটা লেস, একটা পাইপিং, আপনার ফিউজিং করা, সাতশো পঞ্চাশ টাকার মাল অনলি পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
maroon colour. হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
অফারে দিতেছে ভাই, শুধু এই মাসে অফারের জন্য আপনার।
ওকে,
এটা নেন, লেস ছাড়া দুটা পাইপিং সহকারে চারশো বিশ টাকা, চারশো বিশ অফারে।
হুম চারশো বিশ অফারে। হুম
লেস সহ একটা পাইপিং, উপরে ফিউজিং করা, আয়রন সহ পর্দা পাবেন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশোর মাল পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
এটা লন ভাই, দেখছেন কফি কালারের ভিতরে গোল্ডেন শেড করা সুন্দর পর্দা, লেস সহকারে পাইপিং সহকারে সাতশো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা লন ভাই গোলাপি কালার ভাই, রাজকীয় পর্দা ভাই, অনেক সুন্দর কালার। দেখেন ভাই, দেখলে বুঝতে পারবেন কিরকম সুন্দর কালারটা।
হুম, চমৎকার।
আমার দোকান আহেন, দোকানে একশো একটা ডিজাইন দেখাবো আপনার আমি। প্রত্যেক ডিজাইনে পাঁচ ছটা করা কালার আছে, যেমনি চাইবেন অমনি পাইবেন, লেস সহ পাইপিং সহ যেমনি চাইবেন। ভাই লেস ভালো লাগে না, লেস দিবেন না, দাম কমে যাবো একটু। পাইপিং ভালো লাগে না, পাইপিং দিবেন না, দাম কমে যাবো একটু। আইলেট ভালো লাগতেছে না, আইলেট আপনি কাস্টমাইজ করে দিবেন যেমনি মন চায় অমনে। বিশ টাকা থেকে শুরু করে ত্রিশ টাকা পর্যন্ত আপনার মনের মতো আপনি আইলেট লাগালে পারবেন ভাই।
সেক্ষেত্রে আইলেটটা যদি লাগান তাহলে ভিউয়ার্স আপনার পর্দাটা পনেরো বিশ বছর অনায়াসে কেটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই আইলেট গুলা, ঠিক আছে ভাই, নিজের মন মতো করে লাগাবেন, বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে আপনি নিজের ইচ্ছায়।
হুম হুম
পাঁচশো পঞ্চাশ টাকা যেভাবে আছে এভাবে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা জাস্ট খেলে আপনার চেঞ্জ হবে, নিজের মতো করে লাগাবেন।
হুম
এলান ভাই একটা পাইপিং দিয়া আপনার তিনশো আশি টাকা, শুধু একটা পাইপিং দিয়ে ফিউজিং দিয়া আয়রন দিয়া পাঁচশো টাকার মাল আপনার তিনশো আশি।
হুম
ভাই পাঁচশো পঞ্চাশ টাকা করে যেভাবে আছে, সাতশো মাল পাঁচশো।
হুম হুম
ভাই সাতশো পঞ্চাশ টাকার মাল আমার থেকে পাইবেন পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওকে।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে islampur নবাববাড়ি পুলিশ ফাঁড়ির সামনে, ঢাকা ব্যাংকের উল্টা পাশে, গনি ভবন, মামুন পর্দা বিতান।
হুম
এখানে আসলে শুধু আমাকে পাবেন ভাই ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। আমি চাই ভাই দোকান এসে কেনাকাটা করুন আপনারা, বিশ্বস্তভাবে দোকান এসে দেখেন আমাকে, আমার মাল দেখেন, ধরে দেখেন এই গেটের কাপড়, তারপরে কেনাকাটা করেন, এটাই বললাম।
হুম
এলান ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, গোলাপি কালার, পিঙ্ক কালার ভাই, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ।
হুম
এই দেন ভাই কত সুন্দর ভাই ডিজাইনটা দেখছেন। এই যে দেন লেসের লগে, এই যে লেসের ক্রিমের সাথে দুটো পাইপিং ম্যাচিং করে দিছি, ফিউজিং ম্যাচিং করে দিছি।
খুবই সুন্দর। হুম
আর একটা নিজের মনের মতো লাগাইবেন, আয়রন করে দেবো আমরা নিজেরা, জাস্ট খালি নিয়ে খালি ঝুলাই দিবেন ঘরের ভিতরে।
হুম
এলান ভাই আরেকটা ডিজাইন দেখাই ভাই, কাঠ কালারের ভিতরে, যে কোনো দেয়ালের মধ্যে সুন্দর কালার, ফুটার মতো একটা কালার, ঠিক আছে।
হুম
মাত্র পড়বে আপনার চারশো বিশ টাকা করে যেভাবে আছে। এর সাথে লেস অ্যাড করবেন কিছু টাকা বাড়বে, আইলেটটা চেঞ্জ করে দিবেন কিছু টাকা সামথিং বাড়বে, এর বেশি আর কিছু হবে না ভাইয়া। এলান ভাই পদ্মা সেতু, পদ্মা সেতু বিস্কিট কালার, এটা লেস করা, দুইটা পাইপিং করা, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। হাজারি ফুল ভাই, অনেক আপুদের মনের মতো পর্দা ভাই, অনেক আপুদের যে কোনো দেয়ালের ফুটার মতো একটা কালার, অনলি পড়বে লেস সহকারে পাইপিং সহকারে আপনি পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এলন ভাই নতুন ডিজাইন ভাই, সিগিন কালার, ঠিক আছে, লেস পাইপিং ভাল লাগে না দিবেন না, অনলি পড়বে অফার হিসাবে তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 রাইট।
অফার হিসাবে শুধু পড়বে তিনশো পঞ্চাশ টাকা লেস পাইপিং ছাড়া।
হুম
আর লেস পাইপিং দেন দাম একটু বাড়বে। এটা লন ভাই সেম টু সেম এটার কালার দেখছেন, সিগিনের সাথে এই একটা কালার, চমৎকার কালার ভাই, দেখছেন লেসটা কি সুন্দর ম্যাচিং করে লাগাইছি, যেভাবে চাইবেন ওইভাবে লেসটা আপনি ম্যাচিং করে লাগাইতে পারবেন।
হুম চমৎকার।
অনলি পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, পাশে পাঁচ ফিট, লম্বা পাবেন সাত ফিট, ঠিক আছে।
হুম ওকে।
এটা লন ভাই দুবাই ভাই, দুবাই কফি, ঠিক আছে ভাই, লেস পাইপিং সব সহকারে পাঁচশো পঞ্চাশ।
হুম পাঁচশো পঞ্চাশ।
মনের মতো ভাই নেন না ভাই, মনের মতো নেন।
হুম
অফার প্রাইস ভাই, অনলি অফার ভাই, এই মাসের জন্য অফার শুধু ভাই।
হুম
অফার নিতে গেলে মামুন পর্দা বিতান, শুধু মামুন পর্দা বিতানে আসতে হবে আপনাদের অফারের জন্য।
হুম
এই দেন ভাই, কি সুন্দর একটা ডিজাইন ভাই,
খুবই চমৎকার। হুম
প্রত্যেকটা ডিজাইনের পাঁচ ছটা করে কালার পাবেন ভাই আপনি।
হুম
ফোন দিয়া, আমার ডিসক্রিপশনের নাম্বার আছে, আমার নিজের নাম্বার আছে, আপনার ফোন টোন দিয়া আপনার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনি কথা বলতে পারবেন। এ ধরুন ভাই অ্যাশ কালার, ঠিক আছে, লেস সহকারে শুধু পাঁচশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ টাকা মাল আজকে অফারে পাঁচশো পঞ্চাশ।
অ্যাশ কালারের মধ্যে লেস সহ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। ওয়াও, একটা এক্সেলেন্ট ডিজাইন।
এ দেন ভাই এক কালারের মধ্যে ভাই, বডিতে জলছাপ করা, ঠিক আছে, উপরে লেস করা।
হুম হুম
যদি লেস না ভাল লাগে শুধু আপনার এর ভিতরে পর্দা নেবেন মেরুন কালার, তাহলে পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। আর যদি পর্দাটা এইভাবে তৈরি করতে চান তাহলে আসবে আটশো টাকা, লেস সহকারে যেভাবে আছে পুরো কমপ্লিট সেট আটশো টাকা পড়বে।
হুম হুম হুম
এলন ভাই এটা দিবেন ভাই, প্রতির জন্য সামথিং একটু টাকা বাড়বে, পড়বে আটশো পঞ্চাশ টাকা।
হুম Okay,
same to same design পাবেন আটশো পঞ্চাশ টাকা লেস সহকারে।
আটশত পঞ্চাশ।
জি এলন ভাই দুটা পাইপিং, দুটা পাইপিং ফিউজিং করা, আয়রন করা যেভাবে আছে এই পিস পর্দা পাবেন অনলি মাত্র আপনার হলো চারশো আশি, শুধু চারশো আশি।
হুম হুম হুম
এক কালার মধ্যে ভাই আরো দেখবেন ভাই, এই দেখেন ভাই এক কালার মধ্যে আমার কাছে আরো আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, যে ধরনের কালার চাইবেন সে ধরনের কালার দিতে পারবেন ভাই, ঠিক আছে।
হিউজ পরিমাণে কালার রয়েছে এক কালারের। হুম হুম হুম
এখান দিয়ে একটা ছাড়ুন ভাই, আরো কালার ভাই, এই দেখেন ব্ল্যাক কালার চান, এই ব্ল্যাক কালারও আছে ভাই।
হুম হুম
এক কালার ভাই দেখানো সম্ভব না ভাই, বহুত কালার আছে ভাই আমার কাছে। এখন কিছু দেখাই চাইনিজের মধ্যে, ঠিক আছে।
ওকে,
এলন ভাই চাইনিজের পর্দাটা দেখেন ভাই,
এটা কয় কুচি?
ভাই এটা ছয় কুচি ভাই, পনেরোশো টাকার মাল আজকে অনলি আমার থেকে পাইবেন হলো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
ছয় কুচি না? এগারোশো পঞ্চাশ।
লেস দিবেন, লেসের জন্য সামথিং কিছু টাকা অ্যাড হবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম করে লেস আছে, ঠিক আছে।
হুম
এই লেসটা চাইবেন, লেসের জন্য কিছু সামথিং অ্যাড হবে আপনার।
হুম
এটা লন ভাই চোদ্দশো পঞ্চাশ টাকার মাল অনলি আমার থেকে পাইবেন এক হাজার পঞ্চাশ টাকা দিয়া, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা।
এটাও সেম প্রাইসের মধ্যে ভাই, চোদ্দশো পঞ্চাশ টাকার মাল অনলি আমার থেকে পাইবেন এক হাজার পঞ্চাশ।
হুম
এটা লন ভাই মেরুন কালার পর্দা, রাজকীয় পর্দা ভাই, লেস পাইপিং সব সহকারে পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
হুম
না ভাই পনেরোশো পঞ্চাশ রাখুন না, আপনার লেগে রাখুন এটা চোদ্দশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট ভাই আপনার লেগা।
চোদ্দশো। আচ্ছা আচ্ছা
জাস্ট খালি ভাই নিজের মনের মতো ভাই রিংটা আপনি চেঞ্জ করে নেবেন ভাই, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা আছে, নিজের মনের মতো আপনি চেঞ্জ করে নেবেন।
আচ্ছা। হুম
এলন ভাই পার্পেল কালার ভাই, দেখছেন কিরকম গ্লেজ করতেছে বডিটা ভাই, রাজকীয় পর্দা ভাই, এগুলা এগুলো খানদানি পর্দা।
হুম
এলন ভাই এক হাজার পঞ্চাশ যেভাবে আছে, ঠিক আছে।
এক হাজার পঞ্চাশ। হুম
এলন ভাই এক হাজার পঞ্চাশ, চোদ্দশো টাকার মাল আজকে এক হাজার পঞ্চাশ, শুধু অফারে ভাই, শুধু অফারে ভাই।
হুম
চোদ্দশো টাকার মাল অনলি এক হাজার পঞ্চাশ।
হুম
এটা লন ভাই, সেঞ্চুরি পাতা ডিজাইন ভাই, গোল্ডেন কালারের ভিতরে চোদ্দশো পঞ্চাশ টাকার মাল অনলি দিতেছি আপনার এগারোশো টাকা দিয়া, এগারোশো টাকা।
হুম
এটা পড়বে এক হাজার পঞ্চাশ, অফার এক হাজার পঞ্চাশ, অফারে এক হাজার পঞ্চাশ। এখন কিছু ইউনিকের মধ্যে ভাই, কিছু নতুন ভাই নামাইছি এগুলা, এগুলো ভাই এক কালারের মধ্যে একটু মোটা কাপড়, ঠিক আছে? এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে ভাই, শুধু পাঁচশো।
মাত্র পাঁচশো।
এগুলার ভাই বিশ পঁচিশটা কালার আছে, বুঝছেন?
আচ্ছা,
যেমনি চাইবেন, যে মনের মতো কালার চান তাও পাবেন ভাই, শুধু মামুন পর্দা বিতানে, ঠিক আছে?
হুম,
এটা দেখেন ভাই,
এক্সিলেন্ট।
এক্সিলেন্ট কালার ভাই, স্টেপের মধ্যে এটা, এটা শেড দেওয়া ভাই, এটা নতুন আসছে ভাই।
এটা আবার একটু শেড দেওয়া আছে। হুম হুম
এটা আপনার পনেরোশো টাকার মাল অনলি পাইবেন বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সিগিন পর্দা বারোশো পঞ্চাশ, ব্ল্যাক আউট কাপড়, মোটা কাপড় ভাই, মোটা কাপড় বারোশো পঞ্চাশ।
হুম
এই যে ভাই সব কালার আছে ভাই, বারোশো পঞ্চাশ। এই যে ভাই পাইবেন আপনার নয়শো টাকা দিয়ে আমার কাছে, নয়শো টাকা।
নয়শো টাকা।
এটাও কিন্তু ভাই ব্ল্যাক আউট ভাই, রোদ আসবে না ভাই, যেমনি চাইবেন অমনি ব্যবহার করবেন ভাই।
হুম হুম
দেন ভাই পেস্ট কালার ভাই, পেস্ট কালার নয়শো টাকা, বিস্কিট কালার নয়শো টাকা।
হুম হুম
আরো কিছু ভাই এক কালার ডিজাইন দেখায় ভাই, কিছু ব্ল্যাক আউটের ভিতরে, ঠিক আছে ভাই, কিছু চাইনিজ, এটা হচ্ছে চাইনিজ বোর্ডের মধ্যে, চুন পরিমাত্র রোদ ঢুকতে দিব না ঘরের ভিতরে।
হুম
এটা দেখেন ভাই, সামনে ব্লু পিছনে ব্ল্যাক, ফুললি ব্ল্যাক আউট কাপড় ভাই, ফুললি ব্ল্যাক আউট।
হুম
এটা পড়বে ভাই ছাব্বিশশো টাকার মাল অনলি পড়বে আপনার হলো একুশশো পঞ্চাশ টাকা, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
এটা লন ভাই ছয় কুচির মাল অনলি একুশশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম
ছয় কুচির মাল অনলি একুশশো পঞ্চাশ ভাই।
হুম
এটার মধ্যে ভাই যেহেতু দামি বডির পর্দা, এগুলোর জন্য সামথিং কিছু রিং আপনি নিজের পছন্দের মতো আলাদা করে নিবেন, ঠিক আছে?
হুম হুম ভাই এদিকে আসেন, এই পাশে আসেন। ওকে।
নিজের পছন্দের মতো আলাদা করে নেবেন রিং গুলা, নিজের পছন্দের মতো কাস্টমাইজ করে নেবেন।
হুম
অ্যাশ কালার ভাই, ব্ল্যাক আউট, পিছে দেখছেন ব্ল্যাক, এটাই ভাই ফুললি ব্ল্যাক আউট ভাই, ঠিক আছে?
হুম হুম
একুশশো পঞ্চাশ। এটা লন ভাই, এটা কিন্তু বডিতে ভাই জলছাপ করা ভাই, কফি কালারের ভিতরে ভাই।
কফি কালারের মধ্যে। হ্যাঁ। হুম
দোকানে না আসলে ভাই আপনি বুঝতে পারবেন না ভাই ডিজাইন গুলো কিরকম। আমার ভাই কয়টা ডিজাইন আছে, একমাত্র ভাই দোকানে আসেন, আপনার মনের মতো ভাই পর্দা দিতে পারবো আমি, যেভাবে চাবেন। এটা পড়বে ভাই আপনার আঠাশশো টাকার পর্দা অনলি পাইবেন আপনার চব্বিশশো টাকা দিয়া।
হুম
এই যে ভাই এটা চব্বিশশো টাকা
হুম
ভাই, বত্রিশশো তিন হাজার টাকার পর্দা খুঁজেন ভাই, অনলি পাইবেন ভাই উনত্রিশশো পঞ্চাশ,
উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ ভাই, অফারে উনত্রিশশো পঞ্চাশ, ঠিক আছে ভাই।
এক। হুম
এটা দেখেন ভাই, কিছু জাম কালারের ভিতরে আপনার বেগুনি কালার, ঠিক আছে, মুকুট ডিজাইন, ছাব্বিশশো টাকার পর্দা অনলি আমার থেকে পাইবেন বাইশশো পঞ্চাশ টাকা।
হুম
প্রত্যেকটা কুচির মধ্যে ফুলে ফুলে মিলাই দেবো, same to same blue colour, এটা প্রত্যেকটা কুচির মধ্যে ফুলে ফুলে মিলাই দেবো। কলি পাইবেন, আয়রন পাইবেন, দুইটা ফিউজিং পাইবেন, বাইশশো পঞ্চাশ। এটা লন ভাই, ছাব্বিশশো টাকার মাল অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু শার্টিং বডি ভাই, এটার মধ্যে আমার কাছে ম্যাক্সিমাম আপনার চার পাঁচটা বডি আছে।
তাই না?
আমার দোকানে আসলে আপনি দেখতে পারবেন এটার কয়টা বডি আছে, কয়টা কালার আছে। এগুলো পিঠের কাপড় both side square two in one ভাই, ব্ল্যাক আউট ভাই, এগুলো পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বোথ সাইড ইউজ করা যাবে। হুম আচ্ছা
জি, সেম ডিজাইন, এটা আঠাশশো টাকার মাল বাইশশো পঞ্চাশ টাকা অফারে ভাই। রাজিও কিছু ভাই এই ডিজাইন লই আইছি ভাই, ঠিক আছে ভাই। এটা ভাই উথাম ধাম চলতেছে ভাই, উথাম ধাম, ঠিক আছে।
আচ্ছা,
যেমনি চাইবেন অমনি এক জানলার জন্য এই ঝাড়ট করে নিজের নিতে পারবেন ভাই।
কত কুচি এটা?
এটা ভাই বারো কুচি আছে ভাই, এক জানলার জন্য পেয়ার সেট, এই যে বারো কুচি, সাত হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা
এটা ভাই সাত হাজার পাঁচশো টাকা না ভাই, আগে ভাই আমার ভিডিও দেখছেন এটা সাত হাজার পাঁচশো টাকা কইছি ভাই, কিন্তু আজকের অফারে দু মিটার আপনার ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা, সেম টু সেম ডিজাইনে।
ওকে। হুম
এই ডিজাইনটা দেখেন ভাই, মোটা বডির কাপড়, কিছুটা জলসা করা বডিতে, কিন্তু ভাই এটার প্রাইসটা এখন বলবো না, আমার দোকানে আসেন আপনি দেখা যান, তারপর যাই ভাই এটার প্রাইস বলবো, ঠিক আছে ভাই।
হুম হুম
নতুন কালেকশন ভাই এটা, এটা লন ভাই, মুকুট ডিজাইনের মধ্যে প্রত্যেক কুচিতে ফুলে ফুলে মিলানো আছে। ছাব্বিশশো টাকার মাল অনলি চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ। এটা লন ভাই, ক্রিম কালারের ভিতরে টু ইন ওয়ান, দুই সাইডে দুই রকম কালার ভাই, দুই সাইডে দুই রকম কালার। এই আরেকটা কালার ভাই, এটার দুই সাইডে দুই রকম কালার ভাই। এগুলো পড়বে ভাই আপনার বিয়াল্লিশশো টাকার পর্দা অনলি পাইবেন ছত্রিশশো পঞ্চাশ। এলন ভাই শেড পর্দা ভাই, শেড পর্দার মধ্যে ঝালর বানায় লইছি ভাই।
ওয়াও, একেবারেই প্রিমিয়াম পুরোটাই।
জি ভাই, আগে দিছিলাম এটা আমরা আট হাজার পাঁচশো টাকা, এটা অফারের জন্য রাখবো আপনার জন্য আমি সাত হাজার দুইশো টাকা করে এটা অফারে, ঝালর পাল সব সহকারে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম
এটা দেখেন, এখানে আরেকটা দেখেন ভাইয়া, গোল্ডেন কালারের ভিতরে ভাই কিরকম বডিটা শাইনিং করতেছে, ঠিক আছে। বাইশশো পঞ্চাশ টাকা পড়বে অফারে। এলন ভাই বাইশশো পঞ্চাশ টাকা। বত্রিশশো পর্দা অনলি মাত্র আপনার জন্য ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। হ্যাঁ
প্রত্যেকটা কুচির মধ্যে ফুলে ফুলে মিলাই দিব, টু ইন ওয়ান পর্দা, দুই সাইডে ব্যবহার করতে পারবেন ভাই।
হুম
সেম টু সেম ভাই ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো টাকা। এটা লন ভাই, গম বডি ভাই, ভাইরাল পর্দা ভাই, ভাইরাল মার্কেটে পুরো ভাইরাল ভাই, একমাত্র ভাই আমাদের থেকে কমে পাবেন এই জিনিসটা, ঠিক আছে। ষোলোশো পঞ্চাশ টাকা, ছয় কুচির পিস অনলি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
অনলি ষোলোশো পঞ্চাশ।
এটা লন ভাই, তেজপাতা ডিজাইন ভাই, পেস্ট কালার আকাশি, ঠিক আছে। এটা পাবেন ষোলোশো পঞ্চাশ।
হুম
এটা লন ভাই
চমৎকার একটা কালার, উনিশশো।
মাত্র উনিশশো টাকা ভাইয়া, উনিশশো টাকা।
হ্যাঁ
মাশরুম ডিজাইন ভাই, মাশরুম ক্রিম কালার অনলি পাইবেন ষোলোশো পঞ্চাশ।
হুম আচ্ছা
এলন ভাই সি গ্রিন ভাই, এ বডির মধ্যে ভাই আজ পর্যন্ত কেউ দিতে পারে না সি গ্রিন, কিন্তু আমরা দিব ভাই sea green colour, deep colour, ষোলোশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা
এলন ভাই অ্যাশ কালার ভাই ষোলোশো পঞ্চাশ।
ফুলে ফুলে পর্দা, ফুলে ফুলে পর্দা, ফুলে ফুলে পর্দা, অনলি আমাদের থেকে পাইবেন আপনার হলো ষোলোশো টাকা। পরে এ দেন ভাই রানী মুকুট ভাই, রানী মুকুট সি গ্রিন, যেখানে যাবেন পাশে সাত ফিট আড়াই গজ কাপড়, প্রত্যেকটা মাইপারবেন ফুলে ফুলে পর্দা, সাত ফিট পর্দা, ঠিক আছে? মাত্র পাইবেন আঠারোশো পঞ্চাশ। শুধু একমাত্র মামুন পর্দা বিতানেই ভাই। আগুন কালার ভাই, মেরুন কালার, ঠিক আছে? ফুলে ফুলে মিলানো আছে, অনলি পাইবেন আপনার পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই।
ওকে, পঁয়ত্রিশশো টাকা। হুম
দেখেন ভাই এখানে আরেকটা কালার দেখাই, এক কালারের মধ্যে কিছুটা জলছাপ করা, ময়ূর পাখা দেওয়া, ঠিক আছে? সামনে এসে না ধরলে বুঝতে পারবেন না, দূর থেকে দেখলে বুঝতে পারবেন ডিজাইনে কিরকম বোঝা যায়, ঠিক আছে? এটা পড়বে আপনার দুই হাজার পঞ্চাশ। এটা লন ভাই দুই হাজার পঞ্চাশ ভাই। মনের থেকে একটা কথা কমু ভাই, রিং গুলো আপনারা মনের মতো করে চেঞ্জ করে নেবেন ভাই, ঠিক আছে ভাই? যেগুলো রিং লাগানো থাকে মার্কেটে ভাই, রিং এগুলো ভালো না ভারী পর্দার জন্য, ঠিক আছে?
হুম
আপনারা চাইলে মনের মতো করে রিং গুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন, যেরকম যেটা চাবেন। এটা লন ভাই, এগুলো রিং, ঠিক আছে?
আচ্ছা,
বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা রিং আছে, নিজের মনের মতো করে আপনি চেঞ্জ করে নেবেন রিং গুলা।
এটার জন্য পর্দাটা অনেক দিন যাবত স্থায়ী হবে।
অনেক দিন টিকসই থাকে ভাই। এমনি তো নর্মাল পর্দা কিভাবে ইউজ করেন ভাই জানি না, কিন্তু ভাই এগুলো লাগালে ম্যাক্সিমাম আপনার চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, বেশি আরো দশ বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
হুম হুম
আঁকা বাঁকা ডিজাইনের মধ্যে ভেলভেট পর্দা অনলি পাইবেন চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
মামুন পর্দা বিতানে অনলি পাবেন চব্বিশশো পঞ্চাশ। এটা লন ভাই আঠারোশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
হুম চমৎকার। হুম
সানফ্লাওয়ার বিস্কিট এটা লন ভাই চোদ্দশো পঞ্চাশ, যেভাবে আছে, ঠিক আছে?
চোদ্দশো পঞ্চাশ। হুম
ষোলোশো টাকা মেরুন কালার।
ওকে,
এটা দেখেন ভাই, এটা পাইবেন অনলি ভাই তেরোশো টাকা ভাই,
একটু দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট না, খুবই এক্সিলেন্ট একটা কালার।
ফুললি এমব্রয়ডারি করা ভাই, ফুললি এমব্রয়ডারি করা ভাই।
হুম
এই দেখেন ভাই, সামনে না এলে ভাই দেখে বুঝতে পারবেন না জিনিসটা কিরকম ভাই।
হুম
মনের মতো পর্দা লইবেন আমার দোকানে ভাই, দেখে লন ভাই, নিজের মনের মতো করে পর্দা কাস্টমাইজ করে লন যেমনি চাইবেন ভাই।
হুম
এরন ভাই ব্ল্যাক আউট পর্দা, ঝরা পাতা এটা, ঠিক আছে?
হুম ওকে,
এটা পাইবেন অনলি আপনার পঁচিশশো টাকা করে, পঁচিশশো।
পঁচিশশো। হুম
সেম পর্দা পঁচিশশো টাকা করে ভাই, টু ইন ওয়ান এগুলো ভাই, ফুললি ব্ল্যাক আউট, চুন পরিমাণ রোদ আসবে না ভাই।
ওকে।
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আপনার islampur পুলিশ ফাঁড়ির সামনে, ঢাকা ব্যাংকের উল্টা পাশে, মামুন পর্দা বিতান। এখানে আসলে শুধু আমাকে পাবেন ভাই। পাইকারি যদি কোনো মাল কিনতে চান, দেশে বিদেশে যে কোনো জায়গায় মাল পাঠাইতে চান, সামথিং কিছু টাকা বায়না করবেন ভাই। এই উদ্দেশ্যে আপনার ভাই আপনার সারা বিদেশে আমরা ভাই মাল পাঠাই দেবো ভাই, যেমনি চাইবেন ভাই।